কানাডার কষ্টের গল্প শোনাবো আজকে। মানে যে গল্পগুলো সাধারণত আমার মনে হয় না কেউ বলতে চায়, কারণ এই গল্পগুলো শুনলে মানে যে বলবে তার মান সম্মান নিয়ে টানাটানি। অর্থাৎ কানাডা গেলে আমরা মনে করি যে বিশাল ব্যাপার, সে আলিশান বাড়িতে থাকে, অনেক রাজকীয়ভাবে লাইফ লিড করে, কিন্তু আসলে বাস্তবতাটা, বিশেষ করে শুরুর জীবনের বাস্তবতার চিত্রটাই আসলে একদমই ভিন্ন। তো সেই গল্প নিয়ে আজকের আমার এই এপিসোড। আমার আজকের এপিসোড দেখে যদি আপনি মনে করেন যে এই ধরনের কষ্ট করা আপনার পক্ষে সম্ভব, তাহলে কানাডা আপনার জন্য উত্তম। আর যদি মনে করেন না, এই জাতীয় কষ্ট করা আপনার পক্ষে সম্ভব না, তাহলে আপনার দেশই আপনার জন্য বেস্ট। আমি মনে করি আমার আজকের এপিসোডে যে জিনিসগুলো নিয়ে কথা বলবো, সেই জিনিসগুলো কানাডাতে নতুন আসা মানুষগুলোর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের সাথেই মিলে যাবে। হয়তো ফাইভ পার্সেন্ট মানুষের সাথে নাও মিলতে পারে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের গল্পের সাথে আমার আজকের এই এপিসোডের গল্পটা একদমই বলতে পারেন মিলে যাবে। আমি শুধু আমার কথাই যদি বলি, আমি যতজনকে দেখেছি কানাডায়, তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট মানুষের গল্পের সাথেই আমার আজকের এই এপিসোডের গল্প একদমই মিলে যায়। অ্যাকচুয়ালি আমি কোনো গল্প শোনাবো না, আমি ওইসব এক্সপেরিয়েন্স কালেক্ট করে তার একটা সামারাইজড একটা ডাটা আপনাদের সাথে শেয়ার করব, এইটাই, আর কিছু না। প্রথমে শুরু করি কাজের কষ্ট দিয়ে। আসলে কোন লেভেলের কষ্ট আপনাকে ভোগ করতে হবে কানাডাতে। কাজের কষ্টটা হচ্ছে, এক কথায় যদি আমি বলি, একদমই এক্সট্রিম লেভেলের। মানে এতটা কষ্ট, এই কষ্টটা অনেকেই নিতে পারে না। বলতে পারেন আমার দেখা মতে এরকম আমি দেখেছি তার চোখ থেকে পানি পড়ছে। মানে আমি মানে আমি দেখে অবাক হয়ে গেছি যে মানুষটা দেশের মানুষকে বলতে পারছে না যে কি টাইপের কষ্ট করছি, কিন্তু কানাডাতে তার চোখ থেকে পানি পড়ছে। তো আমি আসলে হালকা দু একটা ইনফরমেশন দিব। প্রথমত যেটা হচ্ছে, এখানে সাধারণত প্রতিদিন আট ঘন্টা কাজ করতে হয়, একটা স্ট্যান্ডার্ড হিসাব, কম বেশি হতেই পারে। কিন্তু এই আট ঘন্টা সাধারণত আপনাকে দাঁড়িয়ে কাজ করতে হবে, কোনো বসার সুযোগ নেই, দাঁড়িয়ে কাজ করতে হবে। মানে এক কথায় আমি কিন্তু অড জবের কথা বলছি, যেটাকে আমরা বাংলাদেশের মানুষ বলি অড জব। অ্যাকচুয়ালি কানাডাতে অড জব বলে আসলে কিছু নেই, সব জবই জব। এর থেকে ভয়ঙ্কর যেটা, সেটা হচ্ছে আপনাকে অনেক হেভি হেভি জিনিস ক্যারি করতে হবে। কীরকম? ধরেন চব্বিশ কেজির হয়তোবা একটা চালের বস্তা আপনাকে তোলা লাগবে, হয়তোবা ষোলো কেজির একটা কোল্ড ড্রিঙ্কসের প্যাক, বড় প্যাক আপনাকে ক্যারি করা লাগবে। এবং শুধু ক্যারি করা না, আপনাকে খুব দ্রুততার সাথে এই কাজগুলো করতে হবে। মানে আপনি যেটা বাসায় বা আপনার নিজের দেশে হয়তোবা দুই মিনিটে করতেন, এইটা দেখা যাচ্ছে এখানে এক মিনিটের মধ্যে শেষ করতে হবে। মানে কাজের এত প্রেশার আর কি। তো দ্রুততার সাথে এত হেভি জিনিস ক্যারি করা কিন্তু এতটা সহজ না। এর পাশাপাশি যে কাজগুলো আপনাকে করতেই হবে বলতে পারেন, তার মধ্যে এক নম্বর হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, ইভেন ঘরের ময়লাগুলো প্যাক করে বাইরে ডাস্টবিনে যে ফেলে আসা, এই কাজগুলো সাধারণত আমাদের প্রত্যেকেরই করতে হচ্ছে। সত্যি, মানে আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটাই হচ্ছে বাস্তবতা। আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে এমন কোনো ফ্যামিলি মনে হয় না কানাডাতে আছে যারা জীবনের প্রথম সময়টুকু কানাডাতে এই কাজগুলো করেনি। প্রত্যেকে না করলেও অন্তত পরিবারের একটা মানুষ হলেও এই কাজটা করেছে। আপনি স্টুডেন্ট ভিসায় আসেন, আপনি ওপেন ওয়ার্ক পারমিটে আসেন, আপনি ক্লোজড ওয়ার্ক পারমিটে আসেন, আপনি এক্সপ্রেস এন্ট্রিতে আসেন, যে ভিসাতে আসেন না কেন, যদি হ্যাঁ ডিরেক্টলি কানাডা মানে আপনার দেশ থেকে কানাডাতে ভালো কোনো জব নিয়ে না আসেন, তাহলে আপনাকে এই কাজগুলো করতেই হচ্ছে, এটা একদম ম্যান্ডেটরি। তবে কেউ যদি আপনাকে বলে যে না সে কিন্তু অনেক ভালো চাকরি করে, বিশ্বাস করবেন না। <laughs> কারণ হচ্ছে আসলে মান সম্মান বাঁচানোর জন্য আমাদেরকে প্রতিনিয়ত এরকম মিথ্যা কথা বলতে হচ্ছে। যদিও আমি একটু বেহায়া টাইপের, আমার একটু লজ্জা শরম কম। যেমন আমার অনেক, এই যে আপনারা যারা আমার কন্টেন্ট দেখেন তারা অনেকেই কমেন্ট করেন, ভাই ওখানে আপনি কি করেন? আমি কিন্তু এক কথা লিখে দিই, ভাই আপাতত ঝাড়ু দেই। আসলে কথাটা হাসতে হাসতে বলি, আপনারা হয়তো এটাকে ফান হিসাবে নেন, আসলে এটা কিন্তু রিয়েলিটি। <laughs> এর পরের পয়েন্টটা হচ্ছে জাতিগত ভেদাভেদ। আপনি যখন কানাডাতে আসবেন, এখানে প্রতিটা সেক্টরে আপনি দুই শ্রেণীর মানুষকে, মানে দুই দেশের মানুষকে আপনি পাবেনই। একটা হচ্ছে ইন্ডিয়ান আর একটা হচ্ছে ফিলিপিনো। তো এই দুই দেশের মানুষের সাথে আপনাকে কাজ করতেই হবে। তো এইখানে কিন্তু একটা কনফ্লিক্ট সবসময় লেগে থাকে, কারণ স্বভাবতই কেউ চায় না যে আমার সাথে অন্য দেশের মানুষ কাজ করুক, সাধারণত চাই মানে আমার সাথে আমার দেশের মানুষই জব করুক। তো মেন প্রবলেম যেটা হয়ে যায় সেটা হচ্ছে যে আপনি যেখানে যাবেন সেখানে আপনি হয়তো কোনো বাংলাদেশি খুঁজে পাবেন না, পাবেন ইন্ডিয়ান এবং ফিলিপিনো। এবং সেই কারণেই মানে হয়তোবা মনের অজান্তেই একটা জাতিগত অসহযোগিতা প্রতিনিয়ত আপনার সাথে লেগেই থাকবে। শুনতে খারাপ শোনালেও এটাই কিন্তু বাস্তবতা, এটাই আমি ফেস করেছি। এবং শুধু আমি না, আমার পরিচিত সবার মুখেই সেই একই কথা। এইবার বলবো ফাইন্যান্সিয়াল কথা। তো এই কথাটা বলার আগে একটু বসে নি ভাই, কারণ এটা তো মাথা ঘোরার মতো একটা ব্যাপার। যাক আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে ফাইন্যান্সিয়াল কথা যদি বলি, যদি আপনার অবস্থা আমার মতো হয়ে থাকে, অর্থাৎ দেশ থেকে আসার সময় কোনো প্রকার টাকা তো আনিনি সাথে, বরং একটা বড় রকমের লোনের বোঝা মাথায় নিয়ে আমি কানাডায় ঢুকেছি, এরকম যদি হয় তাহলে তো বলতে পারেন সোনায় সোহাগা, মানে কষ্টের আর শেষ নেই। কারণ আপনার একার ইনকামে আপনি টিকে থাকতে পারলেও পুরো ফ্যামিলি নিয়ে আপনার একার ইনকামে টিকে থাকা সম্ভব না। আপনি হয়তো বলবেন ভাই ওভার টাইম আছে না, আপনি তো সপ্তাহে ওভার টাইম পান। আরও বলবেন ভাই আপনার ওয়াইফ আছে না, আপনার ওয়াইফও তো কাজ করবে। তাহলে আসেন আমরা একটা একটা করে যাই। আমি ওভারটাইমের কথা যদি প্রথমে বলি, তাহলে কথা মোতাবেক আপনাকে মিনিমাম চল্লিশ ঘন্টা কাজ দেওয়ার কথা থাকলেও সাধারণত চল্লিশ ঘন্টায় কাজ দেয় এখানে, তো সেই কথা থাকলেও দেখা যাচ্ছে আমরা যারা আসছি তাদেরকে তিরিশ থেকে পঁয়ত্রিশ ঘন্টার কাজ দিচ্ছে, অধিকাংশ ক্ষেত্রেই পঁয়ত্রিশের উপরে দেয় না। তাহলে আমার কথা হচ্ছে সপ্তাহে চল্লিশ ঘন্টা, এখানে তো ঘন্টা হিসাবে কাজ হিসাব করা হয়, সপ্তাহে চল্লিশ ঘন্টা দিলেই সংসার চালানো বলতে পারেন বেশ কঠিন। আর সেখানে পঁয়ত্রিশ ঘন্টা বা তিরিশ ঘন্টা দিলে কিভাবে আপনার সংসার চলবে আপনি চিন্তা করে দেখেন। এইবার আসেন বউয়ের কথা বলি, বা স্পাউসের কথা বলি। মানে বউ যে জব খুঁজবে, এইখানে যেটা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে পুরুষের থেকে মহিলাদের জব পাওয়াটা বেশ কঠিন। হ্যাঁ, আপনি হয়তো বলবেন যে ভাই কেন, বাস্তবতা যেটা সেটাই আমি বলছি যে মেয়েদের জব পাওয়াটা কঠিন। আর একটা সমস্যা হচ্ছে আমরা যারা বাংলাদেশে থাকি আর কি, অধিকাংশই কিন্তু আমরা ইংলিশে ভালো না, তাই না? কারণ আমাদের তো ইংলিশের প্রয়োজন হয় না দেশের মধ্যে, শুধুমাত্র অফিসে হয়তো একটু চিঠি ইমেল করতে হয়, কিন্তু আমরা কিন্তু কনভারসেশন আসলে লাগে না সাধারণত। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ইংলিশটা আমাদের বউরা ওরকমভাবে জানে না, ইভেন আমরাও কিন্তু জানি না। আমিও যখন কানাডা আসছিলাম প্রথম থেকে তো আমার মুখ থেকে কথা বেরই হতো না, কথা বের হলেও মানুষের কথা বুঝতাম না, অনেক সমস্যা আর কি। এখন আলহামদুলিল্লাহ অনেকটা ইমপ্রুভড হয়েছে, খুব বেশি শিখেছি তা না, মোটামুটি চলার মতো হয়েছে আর কি। তো যাই হোক, এই ইংলিশের কারণেও কিন্তু এখানে আপনি জব পাবেন না। তার মানে আপনার বউ এখানে আসার পরে খুব সহজে কিন্তু জব পাবে না, তিন মাস ছয় মাস তার থেকেও কিন্তু বেশি সময় আপনার বসে থাকা লাগতে পারে। তাহলে সেই ততটা দিন আপনি কিভাবে চালাবেন সংসারটাকে? আরেকটা ব্যাপার হচ্ছে এখানে যেটা এখন রিসেন্টলি যে নিয়মটা চালু হয়েছে, রেফারেন্সের চাকরি হওয়ার সুযোগটা অনেক কমে গেছে, কারণ এখন অনেকটাই মানে অটোমেশন হয়ে গেছে, কম্পিউটারাইজড হয়ে গেছে। ইভেন আপনার ইন্টারভিউটাও বড় বড় প্রতিষ্ঠানের ক্ষেত্রে বলছি, বড় বড় কি আপনার গ্রোসারি শপ, এই যে বাংলাদেশের যে স্বপ্ন, এরকম লেভেলের জিনিসগুলোতেও ইন্টারভিউ লেভেলটা অনেক ক্ষেত্রে এরকম হয়ে গেছে যে প্রথমে আপনার ইন্টারভিউ নেবে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কোনো মানুষ আপনাকে ইন্টারভিউ নেবে না। তার যদি পছন্দ হয় দেন সেকেন্ড লেভেলে যে কোনো মানুষ আপনাকে ইন্টারভিউ নেবে। অর্থাৎ কি আপনি প্রথম লেভেলেই কিন্তু বাদ হয়ে যাচ্ছেন, তাহলে সেকেন্ড লেভেল যাওয়ার তো সুযোগই হচ্ছে না। এর থেকে বড় সমস্যা হচ্ছে যে একটা ওদের কোটা থাকে, কোটা বলতে আমি বোঝাতে যাচ্ছি যে একটা নাম্বার থাকে, আমি এতগুলো অ্যাপ্লিকেশন অর্থাৎ এতগুলো সিভি বা রেজুমি জমা নিব, এর বেশি নিব না, সিস্টেমই ডিফাইন করে দিচ্ছে কম্পিউটার। তো আপনি দেখা যাচ্ছে ওই কোম্পানিতে রেজুমি বা সিভি ড্রপ করতে যাচ্ছেন অনলাইন থেকে, হয়তোবা তাদের টার্গেট হচ্ছে পঞ্চাশটা বেশি আমরা রেজুমি নিব না, আপনি হয়তোবা একান্নতম পড়েছেন, আপনার রেজুমি তারা নিতে পারবে না, মানে আপনি সাবমিট করতে পারবেন না। তাহলে কি আপনি তো আগের থেকেই বাদ পড়ে যাচ্ছেন, এটাও একটা চ্যালেঞ্জ কিন্তু। এবার আসেন ট্রান্সপোর্টের গল্প। কানাডাতে আসলে আপনাকে গাড়ি কিনতেই হবে, কারণ কানাডার কালচারটাই এরকম যে বাস থেকে গাড়িটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে। সরকারও ওইভাবে হয়তো ডিজাইন করেছে যে মানুষ যেন গাড়ি কেনে, গাড়ি কিনলে সব কিছু সহজ হয়ে যায়। তো এখন কথা হচ্ছে শুরুর জীবনে গাড়ি কেনাটাই অনেক কঠিন। আমি কিন্তু নতুন গাড়ির কথা বলছি না, আমি পুরাতন গাড়ির কথাই বলছি। এই পুরাতন গাড়ি কেনাটাই বেশ কঠিন। আর কেনার থেকে আরও বেশি কঠিন হচ্ছে মেনটেনেন্স। প্রতি মাসে আমার ক্ষেত্রেই যদি আমি বলি, আমার এই পুরাতন গাড়ি মেনটেন করতেই আমার প্রতি মাসে কম বেশি পাঁচশো ডলার চলে যাচ্ছে। কিসে যাচ্ছে? ফুয়েল কস্ট, ইন্স্যুরেন্স কস্ট এবং মেনটেনেন্স, সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে পাঁচশো ডলার চলে যাচ্ছে। এই পাঁচশো ডলারকে যদি আমি একটু বোঝার জন্য বলি, বাংলাদেশের মানে আমি যখন ইনকাম করতাম আর কি, আমার ইনকামের একটা বড় অংশ বলতে পারেন বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকা খরচ করতে আমার যে কষ্টটা লাগতো, এখানে আমার সেই পাঁচশো ডলার খরচ করতে কিন্তু সেরকম কষ্ট লাগে। তাহলে বুঝতেই পারছেন যে এটাও কিন্তু একটা বড় ধরনের চিন্তার ব্যাপার। কিন্তু গাড়ি না কিনলে কি হবে? আপনাকে বাসে জার্নি করতে হবে। আপনার কর্মস্থল যদি আপনার বাসার কাছাকাছি না হয় তাহলে আপনাকে বাসে যেতেই হচ্ছে। আর এইখানকার সিস্টেমটা এমনই, মানে কোথাও না কোথাও যেতে গেলে দেখা যাচ্ছে দুই তিনটা বাস চেঞ্জ করা লাগে। আর দুই তিনটা বাস চেঞ্জ করা মানেই আপনি ধরে নিতে পারেন আপনার এক থেকে দেড় ঘন্টার জার্নি টাইম চলে যাবে। অর্থাৎ কি, দেড় ঘন্টা যদি যেতে লাগে আর দেড় ঘন্টা যদি আসতে লাগে, তাহলে আপনার আট ঘন্টা বা পাঁচ ঘন্টার কাজের তিন ঘন্টাই চলে যাচ্ছে জার্নিতে। তাহলে আপনার সংসারে আপনি সময় কিন্তু কম দিতে পারবেন, আপনার পড়াশোনা, আপনার সেলফ ইমপ্রুভমেন্ট, এই সুযোগটা কিন্তু অনেক কমে যাচ্ছে এই বাস জার্নির কারণে, কারণ এটাও কিন্তু একটা প্রতিবন্ধকতা। এইবার বলবো স্বাধীনতার কথা। আপনি যদি ক্লোজড ওয়ার্ক পারমিটে আসেন তাহলে আপনার স্বাধীনতা একদমই শেষ, বুঝে নেন, বাকিটা আমি বলতে চাচ্ছি না। আর যদি ওপেন ওয়ার্ক পারমিটে আসেন তাহলে হ্যাঁ, এখানে স্বাধীনতা আছে। কীরকম? যে আপনি জবটা ভালো লাগছে না, হুট করে ছেড়ে দিলেন, আপনি আর একটা বেটার জব খুঁজবেন, অন্তত ছেড়ে তো দিতে পারবেন। কিন্তু যারা ক্লোজড ওয়ার্ক পারমিটে আসে আমার মতো, তাদের কিন্তু কোনো অপশন নেই। আপনাকে মিনিমাম কন্ট্রাক্ট অনুযায়ী, যেমন আমি দুই বছরের জন্য আছি, আমাকে দুই বছর এই কোম্পানিতে থাকতেই হবে, ভালো লাগুক আর না লাগুক, আর ছেড়ে দিলে একদম দেশে ফিরে যেতে হবে। এইবার আসেন স্বাস্থ্যের কথা। আমাকে অনেকেই বলেন আপনারা যে সায়েম ভাই আপনি তো রোগা হয়ে গেছেন। রোগা হব না কেন ভাই? এখানে যে পরিমাণ হাড় ভাঙা পরিশ্রম, তাতে একটা মানুষ রোগা হবেই। এই যে কিছুদিন আগেও এক বাঙালি ভাইয়ের সাথে কথা হলো, উনি বেশি দিন কানাডাতে আসেননি, এক বছরও পড়েননি। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই, হেসে দিয়ে বললাম আর কি, কারণ আমি তো জানি, ভাই ওয়েট কতটুকু কমেছে? বললো আর বলেন না সায়েম ভাই, দশ কেজি নাই হয়ে গেছে। চিন্তা করেন, একটা মানুষ কয়েক মাসের মধ্যে যদি দশ কেজি নাই হয়ে যায়, অবশ্য হ্যাঁ সে একটু হেলদি ছিল, সেই হিসাবে তার একটু সুবিধাই হয়েছে, কিন্তু এটা সবার জন্যই মোটামুটি কমন। আমাকেই দেখেন না কেন, আপনারাই তো বলেন সায়েম ভাই আপনি রোগা হয়ে গেছেন, এটাই হচ্ছে তার মূল কারণ। তবে হ্যাঁ, এই রোগা হওয়ার পিছনে একটা বেনিফিটও কিন্তু আছে। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ থাকি। কানাডার মানুষ অনেক দিন বাঁচে, এটাও মনে হয় তার একটা কারণ যে তারা পরিশ্রম করে এবং ভালো খাবার খায়। এখানে এই খাবারের মানটা ভালো বলে আমাদের একটা সুবিধা হয় কিন্তু, যে হ্যাঁ অনেক পরিশ্রমের পরেও শরীরটা কিন্তু সুস্থ থাকে, আমরা কিন্তু অসুস্থ হচ্ছি না আলহামদুলিল্লাহ, এটা একটা বেনিফিট। তবে হ্যাঁ, অনেকের ক্ষেত্রে যেটা হচ্ছে, এই ভারী ভারী জিনিস ক্যারি করার ফলে হাতে পায়ের বিভিন্ন জায়গায় পেইন হয়। আমারও কিন্তু হচ্ছে অল্প অল্প, এবং আমি দেখেছি কয়েকজনের বেশ সিরিয়াস লেভেলেরও পেন শুরু হয়ে গেছে। সবশেষে বলবো মানসিক অবস্থার কথা। আপনার অবস্থা যদি আমার মতো হয়ে থাকে, অর্থাৎ দেশ থেকে আপনি টাকা পয়সা নিয়ে আসেন নাই, বরং লোনের বোঝা নিয়ে আসছেন, তাহলে দেখবেন খুব অল্প দিনের মধ্যে, মানে আমার ক্ষেত্রে যেটা হয়েছে আমি সেটাই বলছি, খুব অল্প দিনের মধ্যে আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজনের, মানে যারা দেশে আছে তাদের সাথে আপনার সম্পর্কটা মোটামুটি চুকে গেছে। চুকে গেছে বলতে দেখবেন যে অনেকের সাথে সম্পর্কটাই ছুটে গেছে, নাই আর। এটার কারণ হচ্ছে আমরা যারা কানাডাতে আসি প্রথম, আমার ক্ষেত্রেই বলি না কেন, আসার পরে তিন মাস না, ছয় মাস না, এক বছর না, দুই বছর, তিন বছর, চার বছরও হতে পারে এই ব্যাপারটা, যে আপনি অনেক স্ট্রাগলের মধ্যে থাকছেন, অনেক চিন্তার মধ্যে, দুশ্চিন্তার মধ্যে থাকতে হচ্ছে বিভিন্ন কারণে। ইনকাম বলেন, এখানকার পিআর মানে পার্মানেন্ট রেসিডেন্সি বলেন, পরিশ্রম বলেন, সব কিছু মিলিয়ে এত রকমের প্রেশারে থাকতে হয়, এত মনটা খারাপ থাকে যে তখন যদি দেশের মানুষ আশা করে যে আমাকে কেন ফোন করলো না, সাইম আমাকে কেন ফোন করেনি, বা তারা হয়তো আমাকে ফোন করে খোশ গল্প করছে, কিন্তু আমি যদি তার কাছে কোনো হেল্প চাচ্ছি যে হ্যাঁ ফাইন্যান্সিয়াল বা অন্য কোনো হেল্প চাচ্ছি, তারা হয়তো করতে চাচ্ছে না বা ইনিয়ে বিনিয়ে এদিক থেকে ওদিক থেকে সরে যাচ্ছে, তখন কিন্তু আর ভাল লাগে না। কারণ ওই সময়টা এতটা কঠিন যে ভাই আপনি আমাকে ফোন দিয়ে ইয়ার্কি ফাজলামতি করবেন, হাসি ঠাট্টা করবেন, বলবেন ভাই আমার জন্য একটা আইফোন পাঠিও, ও যাচ্ছে কবে যাবে ইত্যাদি ইত্যাদি, এই কথাগুলো আসলেই নেওয়া সম্ভব হয় না। আপনারা হয়তো বলবেন ভাই কানাডা যে মনে হয় আপনার ভাব বেড়ে গেছে, আসলে বাস্তবতাটা পুরোটাই উল্টা, এটা ভাব নেওয়ার কিছু নেই। কারণ এত স্ট্রেস কেউ নিতে পারে না, আবার এই জিনিসগুলো কেউ শেয়ারও করতে পারে না, কারণ শেয়ার করলে তো ভাই মান সম্মান থাকবে না। কানাডাতে আসছি মানে বিশাল ব্যাপার, আমি গাড়ি কিনেছি, কদিন পরে বাড়ি কিনবো, তাই না, বিভিন্ন জায়গায় বেড়াতে যাচ্ছি, কফি শপে যেয়ে কফি খাচ্ছি, মানে ভাবটাই অন্যরকম। আসলে এই ভাবের ঠেলায় দেখা যাচ্ছে আমার আসল কাহিনী আপনারা জানছেন না, আর আপনারা উল্টা মিনিং করে বসে আছেন, যার কারণে সম্পর্ক খুব অল্প সময়ের মধ্যেই চুকে যায়। <laughs> সেজন্য আমার সাজেশন থাকবে আপনি যে ভিসাতেই কানাডাতে আসেন না কেন এই বিষয়গুলো বিবেচনা করে কানাডাতে আসবেন, এবং সম্ভব হলে, সম্ভব হলে না, আমি বলবো এটা হাইলি রেকমেন্ডেড, সেটা হচ্ছে আপনার যদি সম্ভব হয় মিনিমাম বিশ লক্ষ টাকা সাথে নিয়ে আসেন। ভাই জমি বিক্রি করে বা লোন করে আসেন না, টাকাটা যদি জমানো থাকে সেই বিশ লক্ষ টাকা মিনিমাম নিয়ে আসেন। কি হবে তাতে? এইখান থেকে পাঁচ সাত লাখ টাকা খরচ করে একটা আমার মতো মানে পুরাতন একটা গাড়ি কিনবেন, তাহলে আপনার গাড়ির লোনটা কিন্তু মাথার উপর থাকলো না। আর বাকি যে বারো তেরো লাখ টাকা থাকবে সেই টাকা দিয়ে কী করবেন? অন্তত এক বছরে প্রতি মাসে এক লাখ টাকা আপনার সংসারের জন্য ব্যয় করবেন। আপনি হয়তো বলবেন ভাই এক লাখ টাকা, ভাই এইখানে তো আমার বাড়ি ভাড়াই হচ্ছে প্রায় দেড় লাখ টাকা, তাহলে বোঝেন কি পরিমাণ খরচ এখানে। আপনি হয়তো বলবেন ভাই ইনকামও তো সেই করেন, বুঝেই তো গেছেন আমি কি ইনকাম করি ভাই, আমার গল্পেই তো বোঝা যাচ্ছে আমার লাইফটা কোন স্টাইলে চলছে, তাহলে তো আপনাকে নতুন করে বোঝানো কিছু নেই। মোট কথা মিনিমাম বিশ লাখ টাকা যদি সম্ভব হয় তাহলে সাথে করে নিয়ে আসেন, কাজে লাগবে ভাই। তবে হ্যাঁ, কষ্টের এই জীবনটা কিন্তু প্রথম কয়েকটা বছরের জন্য, কয়েকটা মাসের জন্য না, কয়েকটা বছরের জন্য, সেটা দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত হতে পারে।
এই সময়টা যদি আপনি কষ্টে মষ্টে পার করে দিতে পারেন আলহামদুলিল্লাহ, তাহলে বাকি জীবনটা অনেকটাই শান্তিতে যায়। কারণ এখানে একটু সেটেল হতে পারলে অনেক কিছুই পরে সহজ হয়ে যায়। আর সব শেষে বলবো, আপনি হয়তো আমাকেই প্রশ্ন করবেন, ভাই এত কষ্ট করে তাহলে কানাডাতে আছেন কি জন্য, কি করছেন ওখানে? এর উত্তরটা নিয়েই আমি আসবো আগামী এপিসোডে। সেখানে অনেক পজিটিভ গল্প শোনাবো, কারণ এই কষ্টটা করতে পারলে আপনার জন্য বড় রকমের একটা সারপ্রাইজ বলেন, বেনিফিট বলেন, রিওয়ার্ড বলেন, আপনি পেতেই পারেন। এবং সেই রিওয়ার্ড পাওয়ার জন্যই বলতে পারেন আমরা কষ্ট করে হলেও কানাডাতে সেটেল হওয়ার চেষ্টা করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করতে থাকবো। আর আমাদের এই কন্টেন্ট, এই জাতীয় কন্টেন্ট দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।